আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা ফারজানা মাউন্টেক লিমিটেড থেকে বলছি। আপনারা যারা কংক্রিট ব্রিক নিয়ে নতুন প্রজেক্ট করতে চাচ্ছেন বা নতুন প্রজেক্ট সম্পর্কে আগ্রহী, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আমরা মূলত চারটি মডেল নিয়ে কাজ করি। তার মধ্যে হচ্ছে Q T four fifteen, Q T three fifteen, Q T four eighteen, Q T three eighteen. এছাড়াও এইসব মডেলের মধ্যে যা যা আছে তা হচ্ছে যে P L C controller, hydraulic station, striker machine, pen mixer, conveyor belt, loading trolley, hydraulic pump ইত্যাদি। এছাড়াও আমরা আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে ফুল সেট আপটি কাস্টমারের কাছে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কোম্পানি প্রত্যেকটা মেশিনে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। উল্লেখিত সময়ের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়, সেটি ঠিক করে দিতে দায়বদ্ধ। আপনারা যারা সরাসরি আমাদের অফিস বা ফ্যাক্টরি ভিজিট করতে চাচ্ছেন, তার সেটির ঠিকানা আমাদের নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।